এভরিওয়ান, ঠিক এই মুহূর্তে রয়েছি কুমিল্লার তাজমহল হোটেলের এখানে, অর্থাৎ যাত্রাপথে গাড়ি এখানে বিরতি দিয়েছে আর আমরা এখানে রাতের খাবার সেরে নিচ্ছি। আর এখান থেকে আমরা যাব সীতাকুণ্ডে এবং সেখান থেকে চন্দ্রনাথ যে পাহাড় রয়েছে সেখানে যাব, ঘুরব এবং কিভাবে যাবেন, কি কি ঘুরে দেখবেন এবং কি কি প্রতিবন্ধকতা রয়েছে, কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে বা কিভাবে গেলে সুবিধা হবে, আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে এই পুরো বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন এখান থেকে রওনা হচ্ছি। এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন সীতাকুণ্ডে চলে এসেছি, অর্থাৎ সকালবেলা একটু সামনে হেঁটে যেতেই এখানে দেখবেন সিএনজি রয়েছে। সিএনজিতে করে আপনি যেতে পারবেন, জনপ্রতি বিশ টাকা করে ভাড়া নেবে। আমি রিজার্ভ নিয়ে নিয়েছি, তাই আশি টাকা ভাড়া নিয়েছে, একশো টাকা অনেক সময় নিতে পারে। তো সিএনজি দিয়ে যাত্রা শুরু করেছি প্রায় চার কিলোমিটার দূরে। অনেকে গ্রুপ মিলে গেলে হেঁটেও যেতে পারে। তো আমরা এই যে এই জায়গায় এসে কিছু দূর সামনেই নেমে গিয়েছি, কারণ এখানে রাস্তার কাজ চলমান, আর তাই এই যে দেখতে পাচ্ছেন অনেকে হেঁটে যাচ্ছে। তো এখান থেকে আপনি বাঁশের যে লাঠি রয়েছে সেটি নিতে পারবেন। আর এখানে যাওয়ার সময় সীতাকুণ্ড যে উপজেলা কেন্দ্রীয় শ্মশান রয়েছে সেটি এখানে পড়বে, চোখে পড়বে। আর এদিক দিয়েই হেঁটে যেতে হচ্ছে। তবে আপনারা পরবর্তীতে যখন যাবেন, রাস্তার কাজ শেষ হয়ে গেলে, তখন কিন্তু এই জায়গাটুকু আপনাদের হেঁটে যেতে হবে না, আপনারা সামনে গিয়েই সেখানে সিএনজিতে করে নামতে পারবেন। ঠিক এই জায়গা পর্যন্ত হচ্ছে সিএনজি আসে, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, এজন্য আমাদের একটু বেশি হেঁটে আসতে হয়েছে। এভরিওয়ান, এই যে এখানে আসতেই, অর্থাৎ সিএনজি থেকে যখন নামবেন তখন এখানে দিক নির্দেশনাগুলো দেখতে পাবেন। বাম দিক দিয়ে উঠতে হবে এবং ডান পাশ দিয়ে নামতে হবে, এই বিষয়টি একটু দেখে নেবেন।
লিটল Traveler তামিম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
আমরা দিক নির্দেশনাগুলো একটু দেখে নিয়ে এই যে ঠিক এই জায়গা থেকেই যাত্রা শুরু করেছি। আপনারা যখন সিএনজিতে এসে এখানে নামবেন, দিক নির্দেশনাগুলো একটু ভালোভাবে দেখে নিয়ে তারপর এখান থেকে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন। চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা প্রায় বারোশো ফুট, আমরা সেই উচ্চতায় আজকে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. Little traveller Tanim রয়েছি আপনার সাথে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, I hope সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এভরিওয়ান, আমরা আজকে চলে এসেছি সীতাকুণ্ডতে, আর সীতাকুণ্ডের যে চন্দ্রনাথ মন্দিরটি রয়েছে সেখানে যাব। যাওয়ার পথে এই যে আমরা দেখতে পাচ্ছি মৃত্যুঞ্জয় মিত্রের যে ভাস্কর্যটি সেটি এখানে রয়েছে। তো আমরা মূলত বারোশো ফুট উপরে যে চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা রয়েছে, সেই উচ্চতায় সবচেয়ে বড় যে মন্দিরটি রয়েছে চন্দ্রনাথ মন্দির, সেখানে যাব। এবং এই যাওয়ার পথে আমরা কোন দিক দিয়ে উঠব এবং নামার পথে কোন দিক দিয়ে নামবো সেই পুরো বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে এখানে যারা যাচ্ছে তাদের জন্য বসার ব্যবস্থা রয়েছে। কালীর মহাতীর্থ চন্দ্রনাথ ধাম, এই যে এরিয়াটি এখান থেকেই শুরু হয়েছে। আমরা ভিতরে প্রবেশ করেছি। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এই বাম দিক দিয়ে সবসময় যাওয়াটাই উত্তম, কারণ হচ্ছে ভিতর দিয়ে আপনি যেতে পারবেন, কিন্তু ভিতরে অপর প্রান্তে একটি গেট রয়েছে, সেটি অনেক সময় লাগানো থাকে। ভিউয়ার্স, এখানে কিন্তু মূলত এই একটি রাস্তাই, কিন্তু ওই গেটটির ভিতর দিয়ে অনেক সময় পূজার সময় হচ্ছে সেটি খোলা থাকে, তখন আপনি তার ভিতর দিয়েও গিয়ে বের হতে পারবেন। আমি সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে ওই দিক দিয়ে ঢুকলে আপনি কোন দিক দিয়ে বের হবেন। তবে এখন ওঠা নামার জন্য কিন্তু এই একটি রাস্তাই, যেটি আপনাদেরকে বলেছিলাম যে বাম দিক দিয়ে উঠবে এবং ডান দিক দিয়ে নামবে, সেটি আরও সামনে গিয়ে সেটিও আপনাদেরকে দেখাবো। তো আশা করি এই পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। আর এই ভিডিওতে যে ইনফরমেশনগুলো দিচ্ছি আপনাদের কেমন লাগছে, যদি অবশ্যই ভালো লাগে সেটি কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এই যে গেটটি দেখালাম, এই গেটটি দিয়ে হচ্ছে বের হতে হবে যদি ওই সামনের গেট দিয়ে প্রবেশ করেন। তো আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। মূলত এইদিকে অনেকটা সমতল রাস্তাই বলা যায়। এই যে আমরা দূরে দেখতে পাচ্ছি পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড়ের উপরে একটি ছোট মন্দির রয়েছে। আমরা পুরো পাহাড়টি ট্রেকিং করে যাব, সেক্ষেত্রে এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টার মতো সময় লাগতে পারে। যাওয়ার সময় অনেকটা সময় বেশি লাগে, কারণ পাহাড়ে উঠতে অনেকটা কষ্ট হয়। যে জন্য ট্রেকিং করার সময় আপনাকে কোথাও রেস্ট নিতে হবে। সেখানে ছোট ছোট যে টং দোকানগুলো রয়েছে সেখানে আপনি লেবুর শরবত, কলা, পাহাড়ি যে শশা রয়েছে বা অন্যান্য ফল রয়েছে সেগুলো সেখানে পাওয়া যায়। আপনি চাইলে সেখানে বিশ্রাম করতে পারবেন এবং সেগুলো খেতেও পারবেন। সো এভরিওয়ান, আপনাদেরকে আরও একটি বিষয় একটু বলে রাখছি, যারা এই পাহাড় ট্রেকিংয়ে আসবেন অনেক সময় পানির বোতল বা অন্যান্য কিছু নিয়ে আসেন, অবশ্যই যেখানে সেখানে ময়লা ফেলবেন না, পরিবেশ নষ্ট করবেন না, কারণ এই পরিবেশ রক্ষার দায়িত্ব কিন্তু আপনি, আমি, আমাদের সবার। সবাই আমরা চেষ্টা করব যখন আমরা এই প্রকৃতির মাঝে যাব, ঘুরতে যাব, সেখানের পরিবেশগুলো যেন নষ্ট না হয়, এই বিষয়টি সবাই আমরা সচেতনতার সাথে স্মরণ রাখব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছিল, এখানে কিছুটা কাদা হয়ে গিয়েছে। তো যারা বৃষ্টি পেয়ে যাবেন বা বৃষ্টির সময় কিন্তু পাহাড় থেকে নামাটা অনেকটা বেশি কষ্টকর ব্যাপার হয়ে থাকে। সো এই বিষয়টি মাথায় রেখেই পাহাড়ে ট্রেকিং করার উদ্দেশ্যে রওনা হবেন। এই যে আমরা পাহাড়টি দেখতে পাচ্ছি।
এই নিচের একটা রাস্তা, এই একটা রাস্তা, যেহেতু নিচেরটা ভিজা তাই আমরা এটা দিয়েই উপর দিকে অগ্রসর হচ্ছি।
তবে আমি কিন্তু এখানে লাঠি নেইনি, তবে যারা পাহাড়ে বেশ একটা ভালো হাঁটতে পারেন না তারা চেষ্টা করবেন লাঠি নিয়ে ওঠার জন্য, তাতে আপনি ট্রেকিংটা ইজি হয়ে যাবে অনেকটা। এই যে আমি আপনাদেরকে এটার কথা বলেছিলাম, এদিক দিয়ে উঠলে একটু খাড়া বেশি আর ভেজা, এই জন্য আমরা এদিক দিয়ে উঠেছি। সো এই যে অনেকটা উপরে চলে এসেছি এখন। দোকানগুলো বন্ধ দেখতে পাচ্ছি এখন। এই যে সামনেই চন্দ্রনাথ পাহাড়, এই যে এখানে একটি ছোট ঝর্ণা রয়েছে। তো আমরা এই যে এদিক দিয়ে একটি রয়েছে, এদিক দিয়ে একটি, এপাশে একটু ভালো, তাই এটা দিয়ে যাওয়ার চেষ্টা করছি।
ভিউয়ার্স, ঠিক এখান থেকে শুরু হচ্ছে দুটি রাস্তা, এই যে বাম দিক দিয়ে একটি আর ডান দিক দিয়ে অন্যটি। এই যে আমি আপনাদেরকে ডান দিকে যেটি দেখিয়েছিলাম এই ঝর্ণাটা মনে রাখবেন, এখান থেকে বাম দিক দিয়ে যে রাস্তাটি গিয়েছে সেটি দিয়ে হচ্ছে আপনাকে উপরে উঠতে হবে, তাহলে আপনি ইজিলি উঠতে পারবেন, কারণ এটি হচ্ছে পাহাড় ট্রেক করে উঠতে হয়। আর ডান দিকের যে রাস্তাটি সেটি কিন্তু সিঁড়ির মতো, অর্থাৎ নামার সময় সেটি দিয়ে আপনি নামলে ইজিলি নামতে পারবেন। তা নাহলে কিন্তু আপনি যদি ভুলে সেই রাস্তাটি দিয়ে ওঠেন তাহলে কিন্তু আপনাকে উপরে উঠতে অনেকটা কষ্ট করতে হবে।
এখানে রেস্ট নেওয়ার বেস্ট ওয়ে। সো এই যে পাহাড় দেখা যায়, কোথায় উঠেছি।
ভিউয়ার্স, আমি এখানে কিন্তু কোনো গ্রুপের সাথে আসিনি, তবে এখানে কোনো গাইডের প্রয়োজন হয় না। এই যে আরেকটু সামনে আসতেই আরও একটি ঝর্ণা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু এই যে সিঁড়ি রয়েছে, অর্থাৎ এই সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। তো অনেকটা উপরে চলে এসেছি, আরও অনেকটা উপরে যেতে হবে, প্রায় বারোশো ফুট উচ্চতায়। যেটি বলছিলাম ভিউয়ার্স, আপনারা যখন এই চন্দ্রনাথ পাহাড়ে আসবেন এখানে গাইডের প্রয়োজন হয় না। এখানে যখন আপনারা আসবেন দেখবেন দলে দলে মানুষ যাচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি অপরিচিত পর্যটকরা যাচ্ছে, আমরাও তাদের সাথে সাথে অনুসরণ করে যাচ্ছি। তবে এই যে পাহাড়ি যে আমরা পাশে পাথর বা মাটিগুলো দেখতে পাচ্ছি, অনেক সময় বৃষ্টির সময় কিন্তু এগুলো ধসে পড়ে। সো বৃষ্টির সময় যারা যাবেন তারা অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে উঠে অপরিচিত কিছু পর্যটকরা বিশ্রাম করছে, তবে যখন ট্রেকিং করবেন তখন কিছুটা বিশ্রাম করে নেবেন। এই যে আমরা উপর থেকে যে পুরো সীতাকুণ্ডটা দেখতে পাচ্ছি, সমুদ্র দেখা যাচ্ছে দূরে, আর এই যে এদিকে রয়েছে পাহাড়। আমরা এখন পাহাড় বেয়ে বেয়ে এই উপরে উঠছি, অর্থাৎ ট্রেকিং করে পাহাড়ের সর্বোচ্চ চূড়ার দিকে যাচ্ছি। তবে সবচেয়ে বেশি ভালো লাগে এই পাহাড়ে যখন আপনি যাবেন, অর্থাৎ ট্রেকিং করতে করতে যতটাই ক্লান্ত হবেন না কেন, এই পাহাড়ের সৌন্দর্যটা আপনাকে মুগ্ধ করে ফেলবে। আপনি আপনার এই ক্লান্ততা কখন ভুলে যাবেন সেটি বুঝতেই পারবেন না, কারণ আপনি যতই ক্লান্ত হন না কেন, কোনো একটা জায়গায় যখন আপনি একটু বসবেন, এখানের যে প্রাকৃতিক নিঃশ্বাসটা আপনি নিতে পারবেন, তখন আপনার কাছে মনে হবে যেন এই ট্রেকিংটাই সার্থক হয়েছে। এই যে আমরা নিচের দিকে একটু লক্ষ্য করছি যে আরও অনেকেই আসছেন, উপর দিকে অনেকেই উঠছেন, তো আমরাও উপর দিকে যাচ্ছি। এই যে এইদিকে দেখতে পাচ্ছি আরও পর্যটকরা এই চন্দ্রনাথ পাহাড়ে এসেছেন এই চন্দ্রনাথ পাহাড় ঘুরে দেখার জন্য। এই যে এইদিকেও দেখছি নিচে থেকে আরও অনেকে উঠছেন। এই যে উপরে যারা রয়েছেন তারা কিন্তু উপরের দিকে যাচ্ছেন। ভিউয়ার্স, এই চন্দ্রনাথ পাহাড়ের ট্রেকিং করার জন্য যখন সিদ্ধান্ত নেবেন তখন আরও কিছু প্ল্যানিং রাখবেন। সেগুলো হচ্ছে খাবার, স্যালাইন, পানি বা শুকনো খাবার, এগুলো একটু সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। একটু উপরে উঠে উঠে রেস্ট করবেন, পানি খাবেন বা স্যালাইন খাবেন অথবা শুকনা খাবার খাবেন। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অপরিচিত অনেক পর্যটকরা, আসলে তাদেরকে কিন্তু চিনি না। এই যে তারা অনেকেই ছবি তুলছেন, এখানে বিশ্রাম করছেন, কারণ এখান থেকে পুরো সীতাকুণ্ডটা দেখা যায়। সবাই এই জায়গাটায় খুব এনজয় করছেন। এই যে আমরা দেখতে পাচ্ছি সবাই ছবি তুলছেন, আবার উপরে উঠে যাচ্ছেন। সো সবাই কিন্তু মানে চেষ্টা করছেন, যখন একজন দেখছেন উপরে উঠছেন তখন অন্যরাও কিন্তু তাদেরকে দেখে দেখে উপরে ওঠার চেষ্টা করছেন। অর্থাৎ কেউ ক্লান্ত হয়ে পড়লো, এই যে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি, আবার কেউ কেউ উপরে চলে যাচ্ছেন। তো এই যে অপরিচিত পর্যটকদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, সো এটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। এই যে আমরা দূরে নীল কালারের একটা টং দোকান দেখতে পাচ্ছি, আমরা ওখানে যাব। ওখানে আপনি যে পাহাড়ি ফলের কথা বলেছিলাম সেগুলো পেতে পারেন। তো আমরা একটু গিয়ে দেখি ওখানে কি পাওয়া যায়। তো আমরা এই যে এই দিকটি দিয়ে এখন উঠব, অর্থাৎ সামনে গিয়ে বাম দিক দিয়ে সোজা উপরের দিকে গেলেই এই টং দোকানটি। এখানে গিয়ে সিদ্ধান্ত নিয়েছি যে যদি লেবুর শরবত বা যে পাহাড়ি আমড়া, শসা এগুলো পাওয়া যায় সেগুলো এখান থেকে একটু খেয়ে নিব, তাহলে ট্রেকিং করতে কষ্টটা কম হবে। কারণ প্রচণ্ড রকমের গরম, আর পাহাড়ের ট্রেকিংয়ের সময় গরমটা আরও বেশি উপলব্ধি হয়। এই যে আমরা টং দোকানের এখানে চলে এসেছি। এই যে একটু আপনাদেরকে দেখাই, অনেকটা নিচে এই যে আরও অন্য যারা আছে তারাও উঠছেন। ঠিক ওই জায়গাটিতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম যে টং দোকানটির এখানে উঠবো। এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছেন যেমনটি বলেছিলাম এখানে অনেকেই এই পাহাড়ি যে লেবু রয়েছে, লেবুর শরবত বা অন্যান্য আমরা এগুলো খেয়ে নিচ্ছেন। আমরা এখান থেকে একটু খেয়ে তারপর আবার উপরের দিকে অগ্রসর হচ্ছি।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই পাহাড়ি এলাকাগুলোতে যখন বৃষ্টি হয় তখন কিন্তু এগুলো অনেকটা পিচ্ছিল হয়ে যায়। তবে সবাই চেষ্টা করবেন যে লাঠি নিয়ে ওঠার জন্য, তাহলে উঠতে কিছুটা কষ্ট কম হবে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমরা অনেকটা পথ ট্রেকিং করে এখানে একটি ছোট মন্দির রয়েছে। এই যে এই পাশে একটি মন্দির রয়েছে, এই পাশে আরো একটি মন্দির রয়েছে, এই যে এই দুটি মন্দির রয়েছে। আমরা এখন এখানে চলে এসেছি আর এই যে এখান থেকে পুরো পাহাড়টা দেখতে পাচ্ছি। আমরা এখন যে মেইন অর্থাৎ সবচেয়ে বড় যে মন্দিরটা রয়েছে সেই দিকটিতে যাব। তবে এখান থেকে আমরা সীতাকুণ্ড শহরটাকে একটু দেখে নিচ্ছি এবং আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি। সো এভরিওয়ান, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নেবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কোনো ইনফরমেশনগত কোনো কিছু ত্রুটি থাকে বা আপনার আরও কিছু জানার থাকে, কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমরা এখন বড় পাহাড়টির দিকে যাচ্ছি আর এই যে সামনে যেতেই দেখতে পাচ্ছি এখানে লেবু, আমড়া, পেয়ারা এবং শসা রয়েছে। আপনি চাইলে এখান থেকেও খেতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি অন্য যারা রয়েছে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে, তাই আমরাও অগ্রসর হচ্ছি। আমরা এই পাহাড়ি রাস্তায় যেতে যেতে এই পাহাড়ের সৌন্দর্যগুলোকে উপভোগ করছি আর অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে যখন এই পাহাড়ি প্রকৃতিগুলোকে দেখছি। ভিউয়ার্স, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে প্রতি বছর মহাশিবরাত্রি উপলক্ষে এই চন্দ্রনাথ মন্দিরে পুজো দিতে অনেকে এসে থাকেন। তবে আপনারা যারা ঘোরার জন্য আসেন তারা সেই বিষয়টি একটু মাথায় রাখবেন। আর তাছাড়া যারা চন্দ্রনাথ মন্দিরে পুজো দিতে যায় তারা এই যে বিভিন্ন টং দোকানগুলো রয়েছে পথে পথে পড়ে, অর্থাৎ এই পাহাড়ের উচ্চতায় উঠতে উঠতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে টং দোকানগুলো, সেখানে যে বিভিন্ন পুজোর যে সামগ্রী রয়েছে সেগুলো আপনি এখান থেকে পাবেন, এখান থেকে সেগুলো কিনে নিয়ে পুজো দিতে পারবেন। ভিউয়ার্স, আমরা এখন অনেকটা উপরে উঠে গেছি। এই যে অন্য পর্যটকরা দেখছি তারাও উপরে উঠছে। আর এই যে দূরে ছোট মন্দিরটা আমরা দেখতে পাচ্ছি, লাল দেখা যাচ্ছে। সো আমরা অনেকটা দূরে কিন্তু চলে এসেছি। কিছুক্ষণ আগেই আমরা যে ছোট মন্দিরটা দেখিয়েছিলাম আপনাদেরকে, অর্থাৎ সেই মন্দির থেকে আমরা এখন সর্বোচ্চ যে চূড়ায় চন্দ্রনাথ বড় মন্দিরটি রয়েছে সেই মন্দিরের দিকে যাচ্ছি এবং অনেকটা দূরে চলে এসেছি। আর এজন্যই দূর থেকে এই মন্দিরটি একদম ছোট আকারে দেখা যাচ্ছিল। এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি আরও একটি টং দোকান রয়েছে, সেখানে গিয়ে আমরা একটু বিশ্রাম নিব। যদি পাহাড়ি কোনো কিছু ফল এখানে পেয়ে থাকি তাহলে সেগুলো একটু খেয়ে নিব। তারপর আমরা সর্বোচ্চ যে চূড়ায় বড় মন্দিরটি রয়েছে সেই দিকটিতে যাব। তবে ভিউয়ার্স, এখানে ওঠার সময় একটু বেশি সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই মাটিগুলো শ্যাওলার কারণে অনেকটা পিচ্ছিল হয়ে আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে অন্যান্য পর্যটকরা যারা আমাদের আগে এসেছে তারা বিশ্রাম নিচ্ছে এই যে গাছের শিকড়ে বসে।
খুবই চমৎকার লাগছে এই পরিবেশটা এখানে, অর্থাৎ গাছের নিচে বসে এরকম প্রশান্তির বাতাস খুব কমই পাওয়া যায়। ভিউয়ার্স, আমরা বিশ্রাম করার পর এখান থেকে সর্বোচ্চ চূড়ার দিকে উঠছি। তবে এই জায়গাগুলো খুবই ডেঞ্জারাস, যদি আপনি পা পিছলে পড়ে যান তাহলে কিন্তু অনেকটা নিচে পড়ে যাবেন, সেখান থেকে বাঁচার সম্ভাবনা খুবই কম। তাই যারা এই জায়গা দিয়ে ট্রেকিং করবেন, অর্থাৎ চন্দ্রনাথ পাহাড়ের উপরে উঠবেন, অনেক বেশি সতর্কতা অবলম্বন করবেন, তাড়াহুড়া না করে আস্তে আস্তে অগ্রসর হওয়ার চেষ্টা করবেন। দরকার হয় সময় কিছুটা বেশি লাগবে, কিন্তু তাড়াহুড়ো করতে যাবেন না, কারণ দুর্ঘটনার একটা ঝুঁকি থেকে যায়। এই যে আমরা দেখতে পাচ্ছি এক একজন দুইটা লাঠি নিয়ে উঠছে।
ফাইনালি একদম উপরে আমরা চলে এসেছি।
ভিউয়ার্স, দীর্ঘক্ষণ ট্রাই করার পর সেই শূন্য থেকে আমরা প্রায় বারোশো ফুট উপরে চলে এসেছি। আর এই সামনেই হচ্ছে যে চন্দ্রনাথ মন্দিরটি, অর্থাৎ বড় মন্দিরটি, সেখানে চলে এসেছে। আর এখান থেকে আপনাদেরকে একটু নিচের দিকে দেখাই, একদম পিঁপড়ার মতো দেখা যাচ্ছে ছোট ছোট ঘর বাড়ি, আর দূরে সমুদ্র দেখা যাচ্ছে। আর এই যে আমরা চলে এসেছি চন্দ্রনাথ মন্দিরের এখানে, দেখতে পাচ্ছি সবাই ঘেমে ঘুমে একাকার, সবাই বিশ্রাম নিচ্ছেন। এই যে দেখলেই বুঝতে পারছেন যে কতটা কষ্ট হয়েছে, কতক্ষণ তারা ট্রেক করে এখানে এসেছে। সো ফাইনালি আমরা চন্দ্রনাথ মন্দিরের এখানে চলে এসেছি। এখানে কিছু নির্দেশনা রয়েছে, এগুলো একটু দেখে নেবেন তাহলে, এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এমন কিছু করা থেকে সবাই বিরত থাকবেন, এরকম কিছু নির্দেশনা দেওয়া রয়েছে এখানে। বাংলাদেশ পুলিশের এখানে সংরক্ষিত এরিয়া রয়েছে, তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর সবাই এই যে প্রকৃতিগুলো রয়েছে সেগুলো নষ্ট করবেন না, অর্থাৎ যেখানে সেখানে ময়লা ফেলবেন না। আমরা এই যে চন্দ্রনাথ মন্দিরটি রয়েছে এখানে একটু ভিতরে প্রবেশ করছি, ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যারা পর্যটকরা এসেছে তারা সবাই ঘুরে দেখছেন। অনেকটা ক্লান্ত হয়ে আমরা যখন উপরে এসেছি, এখান থেকে যখন চারিদিকে তাকাচ্ছি তখন একটা প্রশান্তির নিঃশ্বাস নিতে পারছি। খুবই চমৎকার লাগছে এই জায়গা থেকে পুরো সীতাকুণ্ড এরিয়াটা আমরা দেখতে পাচ্ছি। যত দূরে তাকাই শুধু যেন সবুজে ঘেরা, আর নিচে ছোট ছোট ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে। অন্যরকম একটা প্রশান্তি অনুভব করছি। ভিউয়ার্স, এখন একটু পিছনের দিকে এসেছে, আর এই যে এখানে এসে দেখতে পাচ্ছি যারা নেমে যাবে তারা প্রস্তুত নামার জন্য। আর আমরা এখান থেকে একটু উপর থেকে পুরো ভিউটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যত দূরে তাকাই খুবই চমৎকার লাগছে এখানে।
সো এভরিওয়ান, এই যে চন্দ্রনাথ পাহাড়ের ভিউটা দেখছি, এই যে খুবই চমৎকার লাগছে। এই পাশে নিচে অনেক নিচে দেখা যাচ্ছে মাছির মতো দেখা যাচ্ছে, একদম ছোট ছোট ঘর বাড়িগুলো।
এই যে চন্দ্রনাথ মন্দিরটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে। এই যে দেখতে পাচ্ছি সবাই টায়ার্ড। সো এই যে এখন যেই পাশটিতে এসেছি, এই পাশটি হচ্ছে নামার জায়গা। এই যে লাস্ট প্রান্তটুকু দেখাচ্ছি এখানে। সো এই যে দেখতে পাচ্ছি সবাই নেমে যাচ্ছে। সো এই জায়গায় কিন্তু এই যে আমরা দূরে দেখতে পাচ্ছি ঠিক ওই যে মানুষগুলো, এদিক দিয়ে কিন্তু যেতে হবে। এভরিওয়ান, আমরা এখন নামতে শুরু করেছি। এই যে নিচে অনেক নিচু পাহাড়, আর এই যে এই সিঁড়ি বেয়ে আমরা নিচে নামছি এখন। এই যে নিচে একটু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, খুবই চমৎকার লাগছে এই দৃশ্যটি। উপর থেকে অনেকেই নামছেন, আর এই যে আমরাও এই যে নেমে যাচ্ছি। নামতে নামতে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নিচে, অনেক নিচে নামতে হবে। সো এই যে দেখতে পাচ্ছি আমাদের সামনে অনেকেই নেমে যাচ্ছেন, আমরাও নামছি। এই সিঁড়ি বেয়ে বেয়ে নামতে হবে। বৃষ্টির সময় এই জায়গাটা অনেকটা কষ্টকর হয়ে যায়, কারণ এই যে আমি দেখাচ্ছি যে এই জায়গাগুলো কিন্তু মাটিগুলো অনেকটা পিচ্ছিল হয়ে থাকে, তখন নামতে অনেকটা কষ্ট হয়। তো আমরা বৃষ্টি পাইনি, এখন অনেক রোদ, রোদে হচ্ছে শরীর থেকে ঘাম ঝরছে অনেকটা।
ভিউয়ার্স, আমরা পাহাড়ে ওঠার সময় যেমন মাঝে মাঝেই টং দোকান দেখেছিলাম, নামার সময় কিন্তু এরকম আপনি সামনে টং দোকান পাবেন, চাইলে সেখান থেকে পানি বা পাহাড়ি ফল সেগুলো খেতে পারবেন।
অবশ্য এই রাস্তায় কোনো গাইড দরকার হয় না, কারণ আপনি একদিক দিয়ে উঠবেন আরেক দিক দিয়ে নামবেন। যখন উঠবেন তখন দেখবেন দলে দলে মানুষ উঠছে, আবার যখন নামবেন তখন দেখবেন দলে দলে মানুষ নামছে। সো সবাই একসাথে তাদেরকে অনুসরণ করে উঠতে পারবেন এবং নামতে পারবেন। এই বটগাছটা কিন্তু অসাধারণ লাগছে এখানে। এই যে অনেক পুরনো বটগাছ দেখতে পাচ্ছি।
এই যে নিচের পাহাড়গুলোকে আপনাদেরকে একটু দেখাচ্ছি, অনেকটা নিচু।
ভিউয়ার্স, এই যে বলেছিলাম এখানে কিন্তু পাহাড়ি আমড়া রয়েছে, পেয়ারা রয়েছে, শসা রয়েছে। সো এগুলো এখান থেকে একটু খাবো, খেয়ে নেমে যাব। তবে এই বটগাছের এখান থেকে কিন্তু আপনি চাইলে সিএনজি দিয়েও নামতে পারবেন, অর্থাৎ অন্যদিকে একটি রাস্তা আছে পাহাড় থেকে, সেখান দিয়ে সিএনজি দিয়ে নামা যায়। তো অনেকে যারা ট্রেকিং করতে করতে অনেকটা টায়ার্ড হয়ে যায় তারা কিন্তু সিএনজি দিয়ে চলে যায়। তবে আমরা সিএনজি দিয়ে যাব না, কারণ আমরা হচ্ছে যেহেতু ট্রেকিং করতে এসেছি, পাহাড়ে ঘুরতে এসেছি, আর তাই এই পাহাড়ি রাস্তায় নামবো। এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই পাহাড়ি রাস্তার উপরে এই যে ওঠেন, কাঁধে করে মালামাল নিয়ে ওঠেন। অর্থাৎ আমরা এই পাহাড়ের চূড়ায় যে টং দোকানগুলোতে বিভিন্ন খাবার পাই বা বিভিন্ন কিছু খেয়ে থাকি, এগুলো কিন্তু তারা কাঁধে করে মাথায় করে এই পাহাড়ের উপরে উঠান এবং সেখানে বিক্রি করেন। আমরা সাধারণত খালি হাতেই ট্রেকিং করতে কষ্ট হয়ে যায়, কিন্তু তারা মালামাল নিয়েই এই পাহাড়ের এই বারোশো ফুট উচ্চতায় কিন্তু তারা এই মালামাল উঠিয়ে থাকেন। অর্থাৎ তারা কিন্তু অভ্যস্ত হয়ে গিয়েছেন এই পাহাড়ে উঠতে উঠতে। ভিউয়ার্স, এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি বেয়ে বেয়ে কিন্তু আমরা নিচে নেমেছি। অনেকটা উপর থেকে আমরা নামছি, অনেকটা খাড়া। আর এই যে পাহাড়ে শ্যাওলা ধরে আছে, অর্থাৎ অনেকটা পিচ্ছিল। বৃষ্টি হলে কিন্তু খুবই ভয়ঙ্কর অবস্থা হয়ে থাকে। তাই বৃষ্টি হলে অনেকটা বেশি সাবধানতা অবলম্বন করতে হবে নামার সময়। আর আমরা বৃষ্টি পাইনি, তারপরেও কিন্তু অনেকটা কষ্ট হচ্ছে, যেহেতু পাহাড় অনেকটা খাড়া, অর্থাৎ নামার সময়টা কিন্তু অনেকটা বেশি খাড়া। এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, একদম খাড়া এই সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামতে হবে। আমরা যে ওঠার সময় ঝর্ণাটি দেখিয়েছিলাম, যে ঝর্ণার দিক দিয়ে এক দিক দিয়ে অর্থাৎ বাম দিক দিয়ে আমরা উঠেছি আর ডান দিক দিয়ে নামার রাস্তা বলেছিলাম, এই রাস্তা দিয়ে আমরা নামছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা খাড়া এখান থেকে। আপনি যদি ভুলক্রমে এই রাস্তা দিয়ে উঠে যান তাহলে কিন্তু উঠতে অনেকটা কষ্ট হবে। আমাদের নামতেই কিন্তু অনেকটা কষ্ট হচ্ছে। কতটা খাড়া আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি করা হয়েছে, এই সিঁড়ি বেয়ে বেয়ে নামতে নামতেই আমাদের অনেক বেশি টায়ার্ড লাগছে। অর্থাৎ আমরা উঠতে যতটা কষ্ট হয়েছে নামতেও দেখছি অনেকটা বেশি কষ্ট লাগছে, কারণ নামার জায়গাটা অনেকটা বেশি খাড়া। সো এই জায়গায় একটু বেশি সাবধানতা অবলম্বন করবেন। আর বৃষ্টির সময় এই সিঁড়ি বেয়ে বেয়ে কিন্তু প্রচণ্ড স্রোতের মতো পানি নিচের দিকে গড়িয়ে নামতে থাকে।
সো আমরা এখন ওই যে নীল কালারের ঘরটা দেখতে পাচ্ছি, ওই দিক দিয়ে গিয়েছিলাম ওঠার সময়। ওই যে দূরে লাল দেখা যাচ্ছে, ওইখানেই হচ্ছে আমরা ওই ছোট মন্দিরটায় প্রথমে গিয়েছিলাম। এখন এই যে দিক দিয়ে নামছি, এই জায়গাটা কিন্তু অনেক খাড়া, একদম একদমই খাড়া। এই যে দেখাচ্ছি, একদম যদি কেউ পড়ে যায় তার জীবন বরবাদ হয়ে যাবে। এই যে নিচে দেখাচ্ছি, একদম নিচে। আর এই খাড়াটাও একটু দেখাচ্ছি, এই যে ওনারা নামছে, কত খাড়া দিয়ে নামছে। এই যে ভাই, আপনাদের কেমন লাগছে নামার সময়?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সহজ, অনেক সহজ।
কোনটা বেশি ভালো লাগছে, নামার সময়টা না ওঠার সময়টা?
নামার সময়টা অনেক সহজ হয়েছে আলহামদুলিল্লাহ। ওঠার সময় মজা লাগছে, পাহাড় অনেক খুশিতে উঠেছি তো সর্বপ্রথম।
ওকে ওকে, ঠিক আছে, thank you. So যদিও ওনাদেরকে চিনি না, এখানে এসে ওনাদের সাথে দেখা হলো। আসলে এই পাহাড়ে যখন সবাই ক্লান্ত তখন একজন আরেকজনের সাথে কথা বললে অনুভূতিটা অন্যরকম ভালো লাগে আসলে সবারই। এই যে এখানে একটা টান তৈরি করা হয়েছে সুন্দর করে। বৃষ্টির সময় এই জায়গাগুলো অনেকটা পিচ্ছিল হয়ে থাকে। এই দেখুন কতটা খাড়া। এই যে আমি একটু আপনাদেরকে এই উপর থেকে দেখাচ্ছি যে ওনারা উপরে, আর এই যে নামার সময়টা কতটা খাড়া একদমই। দেখে একটু নামি।
ভিউয়ার্স, প্রতি বছর মহাশিবরাত্রি উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীরা যখন এই চন্দ্রনাথ পাহাড়ে পুজো দিতে আসেন, অর্থাৎ পূজা যাত্রা করেন, তখন অনেক মানুষের ভিড় হয়। আর সেই সময়টি ছাড়া অন্যান্য সময় কিন্তু এই পাহাড়ে তেমনটা ভিড় হয় না। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকটা নিচে চলে এসেছি। আর এই যে পাহাড়ে যে বিচ্ছু, জোঁক বা অন্যান্য যে পোকামাকড় রয়েছে এগুলো থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন, একটু দেখে শুনে এখানে চলাচল করবেন।
আমরা যাওয়ার সময় ঠিক এই যে এখান থেকেই এই যে এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, আমি একটু দেখাচ্ছি। এই যে উনি যাচ্ছে, আমরা এই রাস্তাটা দিয়ে উঠেছিলাম, আর এখন নেমেছি হচ্ছে এই যে এই রাস্তা দিয়ে, যে আমাদের সাথে নামছে। এই যে ঝর্ণাটা আপনাদেরকে ওঠার সময় দেখিয়েছিলাম, এই ঝর্ণাটা এখনো রয়েছে। সো এখন আমরা একই রাস্তা ধরে চলে যাব আমরা এখন এই যে এই দিক দিয়ে। তো ফাইনালি আমরা নিচে চলে এসেছি। এই যে দেখে বুঝতে পারছেন এখন প্রায় যে সমান্তরাল রাস্তা রয়েছে, অর্থাৎ একটা রাস্তা ধরে আমরা এইদিকে চলে এসেছি এখন।
আমরা অনেকটা সকালবেলায় গিয়েছিলাম, তাই আমরা এখন চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছি অনেকে কিন্তু এখন রওনা করছেন।
এভরিওয়ান, ফাইনালি আমরা এই যে নেমে পড়েছি। এই যে এই জায়গা দিয়ে উঠেছিলাম, আর এই যে এখন নেমে গেছি। এই সামনে গিয়ে দেখাচ্ছি যেই জায়গা থেকে স্টার্ট করেছিলাম সেই জায়গাটি, এই যে সামনেই, কিছু দূর সামনেই। এই যে ঠিক এখান থেকেই আমরা যাত্রা শুরু করেছিলাম, আর এখন এই যে এখানেই চলে এসেছি। এই যে গেট দেখতে পাচ্ছেন, এই গেট থেকেই আমরা যাত্রা শুরু করেছিলাম। সকাল সাড়ে ছয়টা শুরু করেছিলাম, এখন বাজে কত? দশটা। সো প্রায় সাড়ে তিন ঘন্টা লেগেছে। তো আমরা মাঝে মাঝে অনেক জায়গায় বসেছি, বিশ্রাম নিয়েছি, সেজন্য কিছুটা সময় বেশি লেগেছে। এই যে গেটটা আপনাদেরকে শুরুতে দেখিয়েছিলাম, এখান থেকেই আমরা আবার শেষ করছি। সো এভরিওয়ান, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর লিটল Traveler তানিমের সাথেই থাকুন।